আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনদার, ইমানদার, পরহেজগার, মুত্তাকি মুমিন মুসলমান ভাই ও বোনেরা, সাহাবায়ে কেরাম আল্লাহ তাআলাকে লম্বা সময় ধরে সেজদা দিতেন। আমাদের রাসূলের সেজদার কথা তো বলার অপেক্ষা রাখে না। নবীজি আল্লাহ তাআলাকে একদিন সেজদা দিতেছিলেন এত সময় ধরে যে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মনে সন্দেহ জেগে গেল যে নবী কি জীবিত আছেন নাকি দুনিয়া থেকে চলে গেছেন। এই সন্দেহটা দূর করার জন্য আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির পায়ে একটা চিমটি কাটলেন, আর তখন নবীজি পাটা সামান্য নাড়া দিলেন। তখন আম্মাজান আয়েশা বুঝলেন যে না, নবীজি এখনও জীবিত আছেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কতটা বুদ্ধিমতী নারী ছিলেন, তার হাজার হাজার হাদিস মুখস্থ ছিল। তিনি আট দশটা সাধারণ নারীর মতো সাধারণ জ্ঞানী ছিলেন না, অনেক অসাধারণ জ্ঞানী নারী তিনি ছিলেন। এত বুদ্ধিমতী এবং এত জ্ঞানী একজন নারীর মনে সন্দেহ জাগল যে নবীজি হয়তো চলে গেছেন দুনিয়া থেকে। তাহলে আপনি বুঝতেই পারছেন যে নবীজি কতক্ষণ সময় ধরে সেজদায় পড়েছিলেন। এমন সেজদা নবীজি আমাদেরকে শিক্ষা দিয়েছেন। নবীজির থেকে শিক্ষা নিয়ে সাহাবায়ে কেরাম ঘন্টার পর ঘন্টা ধরে সেজদায় পড়ে থাকতেন। তাবিগণ, তাবে তাবিগণ, বুজুর্গ, আলেম উলামাগণ, পীর সাহেবগণ যারা হক্কানি এবং আল্লাহ তাআলার প্রিয় বান্দারা এভাবে প্রতিনিয়ত আল্লাহ তাআলাকে সেজদা দিয়ে চলছেন। মনে রাখবেন, যে যত কথাই বলুক, আল্লাহ তাআলাকে কাছে পাওয়ার সবচাইতে সবচাইতে উত্তম পদ্ধতির নাম হচ্ছে সেজদা। সেজদা যে না দেবে সে আল্লাহ তাআলার কাছে কশিনকালেও কোনোভাবেই পৌঁছতে পারবে না। সেজদা একমাত্র এমন একটা আমল যেটার মাধ্যমে আপনি আল্লাহ তাআলাকে খুব সহজে পেয়ে যেতে পারেন। দর্শক, আমরা হাদিসে অনেক দোয়া জানি, অনেক আমলের কথা শুনি এবং অনেক আমল নিজের বাস্তব জীবনে প্র্যাকটিক্যালভাবেও প্র্যাকটিস করি, কিন্তু আপনি হয়তো জানেন না যে আমলগুলো আল্লাহ তাআলার কাছে যেতে অনেক ভায়ার দরকার হয়। ফেরেশতা আসেন, এরপরে সেগুলো যদি ভালো হয় আল্লাহ তাআলার কাছে নিয়ে যান। মোনাজাত করলে যদি কবুল হওয়ার শর্তগুলো পাওয়া যায় তাহলে ফেরেশতারা এসে আল্লাহ তাআলার কাছে নিয়ে যান। তো আমরা যে সকল আমলগুলো করি, দোয়া যেগুলো পড়ি, সকাল সন্ধ্যা তাসবিহ তাহলিল যেগুলো করি, তো এগুলো আপনি করলে আল্লাহ তাআলার কাছ থেকে পুরস্কার পাবেন, পাবেন না তা কিন্তু না, পাবেন।
একটা মিনিমাম পুরস্কার আপনি পাবেন। আপনি দুনিয়াতে আছেন, আপনি আমল করলেন, আল্লাহ তাআলা আপনাকে কিছু একটা পুরস্কার দিয়ে দিলেন, আপনি বিফলে যাবেন না এগুলো করলেও। আর সেজদাটা কি? সেজদা দিলেন এর মানে কি? সেজদা দিলেন এর মানে হলো আপনি আল্লাহ তাআলার কাছে চলে গেলেন। আপনি আমল করলে তো সেটা ফেরেশতার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে যায়, আল্লাহ তাআলা আপনাকে এরপরে দেন। আর সেজদা দিলেন এর অর্থ আপনি আল্লাহ তাআলার নিকটে চলে গেলেন, আল্লাহ তাআলা আপনাকে এবার যা দেয়ার দিয়ে দিবেন। এটা খুবই একটা ভিন্ন রকমের আমল। সেজদা একটা ব্যতিক্রম আমল, সেজদা একটা অন্য অভিজ্ঞতার আমল। সেজদা যে দিয়েছে সে জানে সেজদার মর্মতা, সেজদার যে প্রকৃত স্বাদ, প্রকৃত মজা সেটা সে পেয়েছে। সেজদা খুবই খুবই পাওয়ারফুল একটা আমলের নাম। বিশ্বাস করেন, আপনার একটা সেজদা জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট। যদি আমি একটা ঘটনার উদ্ধৃতি দেই, একজন বুজুর্গ মারা গেলেন, তাকে কেউ স্বপ্নযোগে দেখল যে সে জান্নাতে ঘোরাফেরা করতেছেন। জিজ্ঞেস করলেন, আপনি জান্নাতে যাচ্ছেন, জান্নাতে গিয়েছেন, আল্লাহ আপনাকে মাফ করে দিয়েছেন, তো কারণটা কি? কি আমল আপনি করেছিলেন যার কারণে আপনি নাজাত পেয়েছেন? তখন ওই বুজুর্গ লোকটা বলল, জান্নাতি লোকটা বলল যে দেখুন, আমার জান্নাতে যাওয়ার মতো কোনো আমলই আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্যতা হয়নি, আল্লাহ তাআলা আমার কোনো আমলের দিকে ভ্রুক্ষেপ করেননি। একটা আমল আল্লাহ তাআলার কাছে ভালো লেগেছে। কি সেই আমল? সেটা আমলটা হলো, আমি একদিন মসজিদে গিয়ে দেখি প্রথম রাকাত শেষ করে ইমাম সাহেব সেজদার মধ্যে পড়ে আছেন। আর আমরা জানি যে ইমাম সাহেবকে যদি রুকুতে পাওয়া না যায় তাহলে ওই রাকাতটা ধর্তব্য হয় না। আর এই জানাটা সবার জানা থাকার কারণে অধিকাংশ সময় দেখা যায় মসজিদগুলোতে যে ইমাম সাহেব যখন সেজদায় থাকেন তখন আমরা ইমাম সাহেবের সাথে সেজদায় যাই না, অপেক্ষায় থাকি ইমাম সাহেব দাঁড়াক, এরপর আল্লাহ আকবার বলে ইমাম সাহেবের সাথে দ্বিতীয় রাকাতের জন্য শরিক হব। খামাখা সেজদা এখন দিলে তো এই রাকাতটা আমার হবে না, খামাখা কষ্ট করব কেন? তো এই অভ্যাসটা আমাদের সবার মধ্যেই প্রায় রয়েছে, থাকে, মাশাআল্লাহ কেউ কেউ আছে ভালো। তো ওই বুজুর্গ এই চিন্তায় ছিলেন যে ইমাম সাহেব তো এখন সেজদায় আছেন সবাইকে নিয়ে, যখন আল্লাহ আকবার বলে দাঁড়াবেন দ্বিতীয় রাকাতের জন্য তখনই আমি হাত বেঁধে নামাজে শরিক হব, এখন খামাখা সেজদা দেওয়ার দরকার নাই।
এমন চিন্তা ভাবনা করতেছি, তিনি বলতেছেন জান্নাতি লোকটা, আমি এমন চিন্তা ভাবনা করতেছি, হঠাৎ আমার মাথায় একটা নবীজির হাদিসের কথা স্মরণ হলো। নবীজি বলেছেন যে লা সাজাদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। আল্লাহ তাআলার জন্য একটা সেজদা এই গোটা দুনিয়া ও দুনিয়ার মধ্যে যা কিছু আছে, আসমান, জমিন, পাহাড়, পর্বত, ঘর, বাড়ি, টাকা পয়সা, দেশ, সাগর, স্বর্ণের খনি, তৈলের খনি, রূপার খনি, কয়লার খনি, যত কিছু আছে এই সব কিছু বিক্রি করলে যতটা মূল্য পাওয়া যাবে, আল্লাহ তাআলার জন্য একটা সেজদা দিলে তার চাইতে বেশি মূল্য পাওয়া যাবে। তো নবীজির এই হাদিসটি যখন আমার স্মরণ হলো, আমি তৎক্ষণাৎ সেজদায় চলে গেলাম। আর এই সেজদাটাই আল্লাহ তাআলার কাছে সব চাইতে বেশি গ্রহণযোগ্যতা পেয়েছে। আল্লাহ তাআলা ওই দিনের ওই সেজদাটার উসিলায় আমাকে মাফ করে জান্নাত দিয়ে দিয়েছেন। তো আমরা বুঝতে পারলাম যে একটা সেজদা যদি কারো কবুল হয়ে যায়, তার আর কোনো চিন্তা নাই, তার ভাবনা নাই, সে জান্নাতেই যাবে, সে আল্লাহ তাআলার কাছ থেকে মুক্তিই পাবে। তাই সেজদা দেওয়ার অভ্যাস করুন। আরেকটা কথা আপনাকে শোনাই, সেজদা হলো এমন একটা আমল, এই আমলটা আপনি করলে আপনি আল্লাহ তাআলার কাছে চলে যেতে পারেন। হাদিসে নবীজি বলেছেন যে সেজদার মাধ্যমে বান্দা আল্লাহ তাআলার যতটা কাছে যেতে পারে, অন্য কোনো আমল করে বান্দা আল্লাহ তাআলার এত নিকটবর্তী হতে পারে না। আপনি মোনাজাত করলেন, আপনি জিকির আজকার করলেন, আপনি মনে করেন দান খয়রাত করলেন, আপনি মনে করেন অন্য কোনো আমলে আছেন, এই আমলগুলো আল্লাহ তাআলা পছন্দ করেন, এই আমলগুলো আল্লাহ তাআলা ভালোবাসেন। তবে এই আমলগুলোর চাইতেও আপনি আল্লাহ তাআলার আরও বেশি ভালোবাসা পাবেন, আল্লাহ তাআলার আরও বেশি সন্তুষ্ট পাবেন আপনি যখন সেজদাতে অভ্যস্ত হবেন, সেজদা দিবেন। বিশ্বাস করেন, সেজদা আল্লাহ তাআলা অনেক বেশি ভালোবাসেন। একটা সেজদা যে দিবে সে অবশ্যই সফল হবে, সে অবশ্যই নাজাত পাবে। তাই সেজদা দেন। আরেকটা বিষয় আপনাদের সাথে খোলাসা করি, সেজদা কিন্তু দুই প্রকারের হয়ে থাকে। একটা হলো নামাজের মধ্যে সেজদা, আর একটা হলো নামাজের বাহিরে সেজদা। আমরা সাধারণত নামাজের ভিতরেই সেজদা দিতে অভ্যস্ত। নামাজে রুকু করি, সেজদা করি, কেরাত পড়ি, আত্তাহিয়াতু পড়ি, দুরূদ শরীফ পড়ি, নানান আমল করি, সেজদা তো তখন বাধ্যগতভাবেই দেই। আর এক প্রকারের সেজদা হলো নামাজের বাহিরে। তো আপনি চেষ্টা করবেন নামাজের ভিতরে এবং নামাজের বাহিরে উভয় অবস্থাতেই আল্লাহ তাআলাকে সেজদা দিতে।
আপনি নামাজের বাহিরে যদি সেজদা দেন সেটাও আল্লাহ তাআলার কাছে কবুলিয়াত হবে, আল্লাহ তাআলা সেটাকেও গ্রহণ করবেন এবং সেই সেজদার কারণেও আপনার উন্নত এবং আপনার সুখ শান্তির ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবেন। তাই নামাজের বাহিরেও আপনি সেজদা দিবেন। আর আপনি যদি উজু অবস্থায় পশ্চিমমুখী হয়ে জায়নামাজ বিছিয়ে কেবলামুখী হয়ে নামাজের বাহিরে এক মিনিট দুই মিনিট আল্লাহ তাআলাকে সেজদায় পড়ে থাকেন, সেজদা দিতে থাকেন, দুই মিনিট ধরে সেজদায় লুটে থাকেন, তো আমি মনে করি এই দুই মিনিট এক মিনিট সময় আপনার জন্য অনেক বেশি হেল্পফুল হবে ক্ষমার জন্য, নাজাতের জন্য। দুই মিনিটের একটা সেজদা আপনার ষাট সত্তর বছরের গুনাহের বিপরীতে যথেষ্ট হবে বলে আমি মনে করি ইনশাআল্লাহ। একবার আল্লাহু আকবার বলা, একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলা আপনার তিরিশ চল্লিশ ষাট সত্তর বছরের গুনাহের বিপরীতে যথেষ্ট হবে। মানে আপনার সত্তর বছরের গুনাহের যেই দাম, আপনার ষাট সত্তর বছরের গুনাহের যেই পাওয়ার, অ্যাকশন, যেই ক্ষমতা, একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলা তার চাইতে বেশি পাওয়ারফুল, তার চাইতে বেশি ভয়ঙ্কর। আপনি বুঝতে পারেন নাই। আমি যদি আপনাকে একদম একটু খোলাসা করে বলতে চাই তাহলে এভাবে বলতে পারি, মনে করেন গুনাহ হলো ক্যান্সারের মতো বা সাপের বিষের মতো, এটা যদি শরীরে ঢোকে আপনি বাঁচবেন না, ঠিক না? আর আপনি এগুলো অনেক রইল, আপনি গুনাহ এবং এই খারাপ জিনিসগুলো আপনার শরীরের মধ্যে রইল, ফলে আপনি নিশ্চিত মৃত্যুর মুখেই যাচ্ছেন। কিন্তু বিপরীতে যদি আপনার কাছে এমন কোনো পাওয়ারফুল অ্যাকশন ডোজ থাকে, কোনো ক্যান্সারের প্রতিরোধক যেটা হান্ড্রেড পারসেন্ট কাজ করে, সেটা যদি আপনার শরীরে প্রবেশ করানো হয় তাহলে কিন্তু আপনার ক্যান্সার মুহূর্তের মধ্যে ভালো হয়ে যাবে। আমি উদাহরণটা আপনাকে খোলাসা করে বা একদম বিশুদ্ধভাবে একদম ভালোভাবে মিল করে হয়তো আপনাকে বোঝাতে পারতেছি না, আমার মতো করে আমি আপনাকে বোঝানোর চেষ্টা করতেছি। আপনি সারা জীবনে ষাট সত্তর বছরে বছরে মনে করেন একশো গুনাহ করেছেন, তো এই একশো গুনাহের কারণে তো আপনি স্বাভাবিকভাবেই জাহান্নামে যাবেন, ঠিক না? কিন্তু আপনার বিপরীতে যদি একটাবার লা ইলাহা ইল্লাল্লাহ থাকে পাঠ করা, তো আপনার একশো গুনাহ এক পাল্লায় রাখা হবে, অপর পাল্লায় লা ইলাহা ইল্লাল্লাহ রাখা হবে। ওজন যদি দেন তাহলে লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লাই ভারী হবে।
আপনার নব্বই বছরের যত গুনাহ সব যদি এক পাল্লায় রাখেন, অপর পাল্লা যদি লা ইলাহা ইল্লাল্লাহ রাখেন, এই লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লা ভারী হয়ে যাবে। তো সেজদা হলো এমনই একটা পাওয়ারফুল আমল যে আপনার একশো, দুইশো, পাঁচশো বছরের গুনাহ এক পাল্লায়, আর আল্লাহ তাআলাকে দেয় একটা সেজদা অপর পাল্লায়, আপনার ওই সেজদার পাল্লা ভারী হয়ে যাবে, সেজদার ওজন ভারী হয়ে যাবে, সেজদার দাপট বেশি হয়ে যাবে। বুঝতে পেরেছেন? দেখুন, বেশি হলেই সেটা বেশি পাওয়ারফুল হয়ে যায় না, বেশি হলেই সেটা বেশি পাওয়ারফুল হয়ে যায় না। যেমন আমি যদি আপনাকে সহজে বুঝাই, এক মণ লোহা আর এর বিপরীতে এক ভরি স্বর্ণ যথেষ্ট নয় কি? এক মণ লোহা আমার থেকে কেউ দশ হাজার টাকা দিয়ে কিনবে বলে আমার মনে হয় না, কিন্তু এক ভরি স্বর্ণ যদি আমার কাছে থাকে, পৃথিবীর যে কোনো বান্দা আমার থেকে পঞ্চাশ ষাট হাজার টাকা দিয়ে কিনে নিয়ে যেতে চাইবে, ঠিক না? অথচ এক ভরি স্বর্ণ আমি পকেটের মধ্যে, হাতের মধ্যে রাখতে পারি, আর এক মণ লোহা আমি বয়ে বেড়াতে পারবো না। গুনাহ মনে করেন এই লোহার মতো, ওটা ষাট সত্তর বছর করেছেন, ওটা হতে হতে জমা হতে হতে অনেক হয়ে গিয়েছে। এর বিপরীতে যদি স্বর্ণের মতো দুই একটা আমল থাকে, তাহলে কিন্তু এই লোহার চাইতে এই স্বর্ণের দাম এমনিতেই বেশি হবে। আপনার এত গুনাহের বিপরীতে যদি দুই চারটা সোয়াব ভালো কাজ থাকে, দুই একটা সেজদা বা দুই একবার আল্লাহ তাআলাকে ডাকা ডাকি ডাকাডাকি থাকে, তো এগুলো কিন্তু যথেষ্ট হয়ে যাবে। তো আমি আপনাকে বোঝাতে পেরেছি কি না জানি না, আমি আপনাকে এটাই আহ্বান করব যে সেজদা দেন, আল্লাহ তাআলাকে সেজদা দেন। আল্লাহ তাআলার আনুগত্যে লুটিয়ে পড়ার সর্বোত্তম মাধ্যম হলো সেজদা। আর সেজদা আদায়ের মাধ্যমেই মানুষ দ্রুত আল্লাহ তাআলার নৈকট্য অর্জনের সৌভাগ্য অর্জন করে। বান্দা যখন আল্লাহ তাআলার জন্য সেজদা আদায় করে, তখন তার মাঝে থাকে না কোনো আমিত্ব ও অহংকার। হাদিসে পাকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদা আদায়ের ফজিলত বর্ণনা করেছেন। তিনি বলেন, আল্লাহ তাআলার অধিক সেজদা আদায়ের মাধ্যমে মানুষ চিরস্থায়ী জান্নাত লাভ করবে। হযরত মাদান বিন আবি তালহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজাদকৃত দাস সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে সাক্ষাৎ করে বললাম, আমাকে এমন একটা আমলের কথা বলে দিন যা করলে আমি জান্নাতে প্রবেশ করতে পারব। তখন নবীজির আজাদকৃত দাস হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে তুমি আল্লাহ তাআলাকে সেজদা দাও, সেজদা দিলেই জান্নাতে যাওয়া যাবে। সেজদার মাধ্যমেই বান্দা খুব সহজে আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করতে পারে।
তাই আপনি সেজদাতে অভ্যস্ত হন। এক হাদিসে এসেছে যে নবীজি বলেছেন, বান্দা যখনই সেজদা দেয় তো এর বিনিময়ে আল্লাহ তাআলা তার মর্যাদা বাড়িয়ে দেন। আর সেজদা দিবেন, এর বিনিময়ে সোয়াব হবে না, গুনাহ মাফ হবে না, এটা হতে পারে না। যদি আমি একদম সহজে বোঝানোর চেষ্টা করি, আপনি আগুনে হাত দিয়ে রাখলেন এক ঘন্টা, তো আপনার হাত যে পুড়ে যাবে না এটা কিন্তু অসম্ভব। আপনি পানির মধ্যে হাত ঢুকিয়ে রাখলেন, আপনার হাত যে ভিজবে না এটা কিন্তু কেউ বিশ্বাস করবে না। আপনি পানির মধ্যে হাত ঢুকিয়ে রাখলেন আর দুনিয়ার মানুষের কাছে বলে বেড়ালেন যে আমি পানির মধ্যে হাত ঢুকালেও আমার হাত ভিজে না, এটা কেউ বিশ্বাস করবে না। পাগলও আমার মনে হয় না বিশ্বাস করবে না। এটা বিশ্বাস করার মতো না। পানি হাত ভিজাবে, আগুন হাত পুড়াবে, এটা মানুষ বলতেই বিশ্বাস করবে। তো এমনই এটা যেমন বিশ্বাস করেন, এর চাইতেও বেশি বিশ্বাস করে নেন যে আপনি যখন সেজদা দিচ্ছেন আপনার গুনাহ মাফ হয়ে যাচ্ছে, আপনাকে আল্লাহ তাআলা নেকি দিচ্ছেন, এটা একদম একশো পার্সেন্ট শিওর, একশো পার্সেন্ট শিওর, একশো পার্সেন্ট শিওর যে আপনার গুনাহ মাফ হবেই, আপনাকে আল্লাহ তাআলা নেক দান করবেনই। তাই গুনাহ মাফ করানোর জন্য, জীবনের তামাম জিন্দিগির সব গুনাহগুলো মাফ করানোর জন্য সেজদাতে অভ্যস্ত হন, সেজদা দিতে চেষ্টা করুন। আপনি আল্লাহ তাআলার কাছে চলে যাচ্ছেন সেজদার মাধ্যমে, আর আল্লাহ তাআলার কাছে যাওয়া সত্ত্বেও আল্লাহ তাআলা আপনার গুনাহগুলো মোচন করে দিবেন না, এটা হবার না, এটা হতে পারে না। তাই সেজদা দেন ভাই বোন, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, সেজদা দেন, সেজদা দেন, সেজদা দেন, একটু সময় ধরে সেজদা দেন, সময় নিয়ে সেজদা দেন। এবং সেজদার মধ্যে আপনি আল্লাহ তাআলার কাছে বিভিন্ন জিনিস চান। যদি নামাজের বাহিরে সেজদা দেন, আপনি বাংলাতে বলার চেষ্টা করবেন, আর নামাজের ভিতরে বাংলাতে না বলাটাই ওলামায়ে কেরাম আমাদেরকে বলে থাকেন যে ফরজ নামাজ, ওয়াজিব নামাজ, সুন্নাত নামাজ, যে কোনো নামাজে সেজদার মধ্যে বাংলাতে না বলাটা ভালো। নামাজের বাইরে সেজদা দিয়ে আপনি বাংলায়, ইংরেজিতে, আরবিতে যেভাবে পারেন আল্লাহ তাআলাকে বলবেন, মন খুলে বলবেন, প্রাণ খুলে বলবেন যে আল্লাহ আমাকে এটা দাও, আল্লাহ আমাকে সেটা দাও। আমি কসম দিয়ে বলতে পারি, মোনাজাত করে বলার চাইতে সেজদায় বলা অধিক অধিক পছন্দনীয় আল্লাহ তাআলার কাছে।
তাই সময় পেলেই সেজদা দিবেন, সময় হলেই সেজদা দিবেন। আপনি যখন মোনাজাত দিচ্ছেন, এই মোনাজাতটা আল্লাহ তাআলার কাছে যেতেও পারে, নাও যেতে পারে, কিন্তু সেজদাটা আমার মনে হয় না আল্লাহ তাআলা বিফল করবেন, আল্লাহ তাআলা বিফলে ফেলে দিবেন। আমি যদি এর একটা যুক্তি আপনাকে দেখাই, মোনাজাত করলেন, মোনাজাতটা আপনি দুনিয়ায় বসে করলেন, ফেরেশতারা যদি দেখেন যে মোনাজাতের শর্তগুলো পূরণ হয় না, তাহলে এটা আল্লাহ তাআলার কাছে নাও পৌঁছতে পারে। আর একটা পরিষ্কার হাদিস শোনাই, হাদিসের মধ্যে আছে যে কেউ যখন মোনাজাত করে কিন্তু নবীজির শানে দুরূদ শরীফ পড়ে না, তাহলে এই মোনাজাতটা আসমান জমিনের মাঝখানে ঝুলে থাকে, আল্লাহ তাআলার কাছে যায় না, একটা জায়গায় গিয়ে পেন্ডিং হয়ে থাকে, আল্লাহ তাআলার কাছে সেটা পৌঁছায় না। তো আমরা দেখতে পাচ্ছি মোনাজাত বাধাগ্রস্ত হয়, মোনাজাত আল্লাহ তাআলার কাছে কবুল অনেক সময় নাও হতে পারে। কিন্তু সেজদাটা তো এমন না, সেজদাটা দিলেন মানে আপনি আল্লাহ তাআলার কাছে চলে গেলেন, আর আল্লাহ তাআলার কাছে গিয়েও আপনি ব্যর্থ হবেন এটা আমার মনে হয় না। যে আল্লাহ তাআলার কাছে চলে যায় আল্লাহ তাআলা তাকে টেনে নেন। আল্লাহ এমন না যে আপনি আল্লাহ তাআলার কাছে চলে গেলেন আর আল্লাহ আপনাকে তাড়িয়ে দিলেন। একটা হাদিস যদি আপনাকে শোনাতে চাই, শোনাই, তাহলে বুঝতে পারবেন বিষয়টা। আল্লাহ বলেছেন, বান্দা তুমি যখন আমাকে স্মরণ করো আমিও তোমাকে স্মরণ করি, তুমি যখন আমার জিকির করো আমিও তোমার জিকির করি, তুমি যখন আমাকে পাওয়ার জন্য এক বিঘত আসো আমি তোমার দিকে এক হাত আসি। যখন বান্দা তুমি আমার দিকে এক হাত আসো আমি তোমার দিকে দুই হাত আসি, তুমি যখন আমার দিকে একশো হাত আসো আমি তোমাকে দেওয়ার জন্য দুইশো হাত চলে আসি। যখন তুমি আমাকে পাওয়ার জন্য, জান্নাত পাওয়ার জন্য আমার দিকে হেঁটে হেঁটে আসতে থাকো, আমি আল্লাহ তোমার দিকে দৌড়াইয়া দৌড়াইয়া আসতে থাকি। আল্লাহ তাআলার রহমত আমাদের দিকে তখন দৌড়িয়ে দৌড়িয়ে আসতে থাকে। আর আমরা যদি আল্লাহকে তাআলাকে পাওয়ার জন্য দৌড়ে দৌড়ে যাই, তো আল্লাহ তাআলা তখন কিভাবে আমাদেরকে দিবেন আপনি একটু চিন্তা করে দেখুন। মানে আপনি আল্লাহ তাআলাকে যতটুকু দিবেন আল্লাহ তাআলা আপনাকে ততটুকু দিবেন না, আল্লাহ তাআলা আপনাকে তার চাইতে বাড়িয়ে দিবেন। তাই আপনি আল্লাহ তাআলাকে একটা সেজদা দিচ্ছেন, আল্লাহ তাআলা আপনাকে কিন্তু এই সেজদাটার বিনিময়ে আপনাকে অনেক কিছু বাড়িয়ে দিবেন। তাই যে কথাগুলো বললাম আশা করি আমল করবেন। আমলেই নাজাত, আমলেই সফলতা, না আমল করলে সফল হবে না।
আর যে কথাটা আমি বারবার ঘুরিয়ে ফিরে আপনাদেরকে বলি, আমাকে ফোন করবেন দান করার জন্য, মাদ্রাসায় দান করার জন্য। আপনারা আগে যেমন দান করেছেন এখনও দান করবেন। আপনাদের দানের উপর ভরসা করে কিন্তু আমি আমার প্রত্যেকটা ছাত্রীকে ফ্রি করে দিয়েছি। থাকা খাওয়া বেতন সব টোটালি ফ্রি, বিদ্যুৎ বিল, গ্যাস বিল, থাকার বিল, কোনো প্রকার কোনো বাহানা দিয়ে কিন্তু আমি টাকা নেই না। তাই আপনারা আমার মাদ্রাসাটার প্রতি খেয়াল রাখবেন, অবশ্যই ফোন করবেন। যারা দানশীল আছেন প্লিজ আমাকে ফোন করবেন। যারা অতীতে দান করেছেন আপনাদের দান বন্ধ করবেন না। একশো জন যদি দানশীল আমি পাই যে যারা প্রতিনিয়মিত প্রতি মাসে দান করবে এক হাজার টাকা করে, তাহলে কিন্তু আমার মাদ্রাসাটা একদম হাসি মুখে চলবে, ছাত্রীদের থেকে কোনো টাকা পয়সা নেওয়া লাগবে না। অনেক সময় দেখা যায় একজনই দান করে দশ হাজার, আর কেউ দান করে না। তো যদি গড়ে অ্যাভারেজে সবাই একটু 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 করে দান করে, একশো দুইশো জন দান করে, তাহলে কিন্তু মাদ্রাসা একটা ফান্ডও হয়ে যায়, আবার মাদ্রাসাটাও ভালো চলে। আমি যেটা অতীতেও বলেছি, আমি কোনো কোটিপতি লাখপতির ছেলে না। আমি ইউটিউব থেকে যে টাকাগুলো পেতাম আগে, সেগুলো থেকে আমি মাদ্রাসার পেছনে খরচ করতাম। তো ছাত্রীদের থেকেও তখন নিতাম, নিজের টাকাও খরচ করতাম, ছাত্রীদের থেকেও নিতাম। তো একটা সময় আপনারা অনেকেই দান করা শুরু করেছিলেন, ফলে আমি ছাত্রীদের থেকে টাকা নেওয়া টোটালি বন্ধ করে দিয়েছি। তো এখন আবার আপনারা দান করাটা একদম বলা চলে কমিয়ে দিয়েছেন। তো আপনারা দান করুন, বেশি বেশি দান করুন। দান করেন বা না করেন আমাকে ফোন দেন, ভালো মন্দ জানতে চান, আমার মাদ্রাসা সম্পর্কে খোঁজ খবর নেন, মাদ্রাসাটা কোথায় এটা জানতে চান, মাদ্রাসা সম্পর্কে জানতে চাইলেও আপনার অনেক সওয়াব হবে। এখানে ছাত্রীরা কোরআন শেখে, আমপারা, কায়দা, হাদিস, কোরআন, নবীজির তরিকা শেখে, তাদের সম্পর্কে একটু জানার জন্য হলেও ফোন দেন, দান করেন বা না করেন জানার জন্য হলেও ফোন দেন। এটা আপনার কাছে আমার দাবি। দর্শক ভালো থাকেন, নিরাপদে থাকেন। আসসালামু আলাইকুম।